আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি ভালো আছি। যাই হোক, এখন পর্যাপ্ত গরম এবং গরম সময়, যদিও গরম সময় হয় গরমের তারতম্যটা একটু কম বেশি হয়, কিন্তু এখনকার গরমের তারতম্যটা এত বেশি, 42-44 পর্যন্ত তাপমাত্রার দিকে উঠে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে যারা পাখি পালন করেন তাদেরকে বিশেষ বিশেষ দিক খেয়াল রাখতে হবে আপনার পাখির প্রতি। তো এখন যে কথাগুলো আমি বলবো, বিশেষ করে একেবারে মনোযোগ দিয়ে শুনবেন। আমি প্রতিদিনই চেষ্টা করব এক একটা আপডেট, এক একটা নতুন ভিডিও আপনাদের দেওয়ার জন্য, যাতে করে আপনাদের সুবিধা হবে। কারণ যে কথাগুলো আমি বলি, বিশেষ করে আপনারা জানেন আমার যে ভিডিওগুলো আমি ছাড়ি, বিশেষ করে এগুলো প্র্যাকটিক্যাল। আমি আগে এগুলা দিক খেয়াল করি, এগুলা রেজাল্ট কেমন হচ্ছে, পাখির প্রতি এগুলা করে কি হচ্ছে, যখন রেজাল্ট ভালো পাই আসলে ভিডিওটা তখনই দেওয়ার চেষ্টা করি বা দেই। তো এরকম আমার ভিডিও এরকম ভাবে ছাড়ি না যে কোনো ইউটিউব চ্যানেল দেখছি বা কারো কাছ থেকে শুনে মেলে দেখে তারপরে আপনাদের উদ্দেশ্যে ওইটা নকল করে করতেছি, এরকম না। আমি কিন্তু বাস্তবতার সঙ্গে তাল মিলিয়ে দেখে শুনে তারপরে আমি যাতে আমার একটা কথাতে আপনাদের উপকারে হয় বা উপকারে আসে, সেই দিকটা আমার নজর বেশি থাকে, খেয়াল বেশি থাকে। আমি একটা কথা বললাম, একজন কাছ থেকে শুনলাম, শুনে আমি আপনাদের উদ্দেশ্য ভিডিওটা ছেড়ে দিলাম, কিন্তু এতে আপনাদের ভালো হলো না, বরঞ্চ ক্ষতি হয়ে যেতে পারে, সেই দিক আমি মনে করি না। তো আমি চেষ্টা করি সবসময় আমি প্র্যাকটিক্যাল যেটা আমার পাখির উপর খাটায়ে করে ভালো ফল পাই তখনই সেটা দিই। তারপরেও আপনাদের সমস্যা হতে পারে, দেখা হতে পারে, সেটা ব্যতিক্রম, কিন্তু আমার বাস্তবতা দিক আমি বেশি তুলে ধরি। যাই হোক, একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে যে অনেক খামারিরা বলে থাকেন বা আমি সহ অনেকেই বলে থাকি খামারিদের উদ্দেশ্যে, কারণ আমাদের টার্গেট থাকে আমাদের এই কথাগুলো বলা শুধু বিশেষ করে খামারিদের, যারা খামার করেন, যে কোনো খামার করেন, তাদের উদ্দেশ্যে কথাগুলো আমরা বলে থাকি। আমরা কোনো বাহ্যিক কোনো দিক খেয়াল করে বলে থাকি না। সেক্ষেত্রে আমরা অনেক সময় বলি একজন নতুন খামারিকে যখন তারা পাখি নেয় বা বাচ্চা তৈরি করে, তাদের উদ্দেশ্যে কিছু কিছু কথা বলে থাকি। সেটা হচ্ছে কেউ বলে থাকে আপনার পাখির দিক ভালো ম্যানেজমেন্ট ঠিক রাখবেন, আপনার পাখির দিকে খেয়াল রাখবেন, আপনার পাখির সেবা যত্ন করবেন, আপনার পাখির দিকে নজর রাখবেন সঠিকভাবে, আপনার পাখিকে কন্ট্রোল করবেন। এই যে কথাগুলো বলে থাকি। কেউ বলে থাকি আপনার পাখির ম্যানেজমেন্টটা ভালো রাখবেন, পাখিকে কন্ট্রোল করবেন, পাখির দিক খেয়াল রাখবেন, পাখিকে নজরের মধ্যে রাখবেন, পাখিকে সেবা করবেন, যত্ন করবেন, দেখে শুনে রাখবেন। এই যে এতগুলা কথা আমরা বলে থাকি, এগুলা বলে থাকি খামারিদের উদ্দেশ্যে। কিন্তু যতগুলো কথা আমি বললাম, এই কথার মধ্যে একটাই কিন্তু মানে কন্ট্রোল, সেবা, দেখাশোনা, যত্ন, নজর করা, এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো মানে একটাই দাঁড়ায়, কিন্তু আমরা বিভিন্ন দিক থেকে বলে থাকি। তার মানে এটা না, আমরা যখন এই কথাগুলো আমরা বলি কোনো খামারিদের উদ্দেশ্যে যে ভাই, সম্মানিত ভাই ও বোনেরা, সম্মানিত কোয়েল খামারিরা, আপনার পাখি থেকে সফল করতে হলে, পাখির থেকে কিছু আয় রোজগার করতে হলে পাখির দিক আপনি ভালো করে নজর রাখবেন, পাখির দিকে ভালো করে খেয়াল রাখবেন, পাখিকে কন্ট্রোলের মধ্যে রাখবেন, পাখির ম্যানেজমেন্টটা ঠিক রাখবেন, পাখির দিকে যত্ন করবেন, সেবা করবেন, তবেই গিয়ে আপনি একজন সফল খামারি হবেন। এটা বলে থাকি। তার মানে ওই খামারিকে এইটা বলার উদ্দেশ্য এইটা বোঝায় না যে আপনি সকালে উঠবেন, পানি দিবেন, খাবার দিবেন, আবার সন্ধ্যার দিকে পানি দিবেন, খাবার দিবেন, সকালে ডিম তুলবেন, অথবা যখন গোস্তের পাখি তৈরি করবেন তখন তাকে আপনি একটু মোটা তাজা করার জন্য একটু ভিটামিন খাওয়াই দিলেন, সময় মতো বিক্রি করে দিলেন। এই কথাগুলোর মানে এগুলা বোঝায় না। এগুলো তো পরের সাবজেক্ট, আপনি বিক্রি করবেন, সকালে ডিম তুলবেন, এগুলো পরের সাবজেক্টে গেল। কিন্তু পাখির কন্ট্রোল, সেবা যত্ন, দেখাশোনা, নজর করা, ম্যানেজমেন্ট করা, এটার অর্থ কি জানেন? এটার অর্থ আপনার কোয়েল পাখির পায়ের নখ থেকে ঠোঁট পর্যন্ত দেখাশোনা করতে হবে। মানে একটা পাখির পায়ের নখ এবং তার ঠোঁট, এই তো এই পর্যন্ত তার শরীরের মধ্যে যত কিছু আছে এইটাকে বোঝায়। এবং আপনার যেই ঘরে রাখবেন সেই ঘরটা কেমন, পাখিটা থাকার মতো প্রসেস আছে কিনা, যদি না থেকে থাকে, যদি রাখার পর কোনো সমস্যা হয়, খেয়াল করে আলো বাতাস ঢোকানোর মতো, তারপর গ্যাস যাতে না হয়, তার বিছানা বেডগুলো পরিষ্কার রাখা, হ্যাঁ, এগুলা বোঝায়। আরো কি বোঝায়, পাখিকে যে তাপ দিবেন, বোর্ডার অবস্থায় যে তাপ দিবেন, এই তাপটা কন্ট্রোলের মধ্যে আছে কিনা, তাপটা বেশি হচ্ছে কি কম হচ্ছে, এগুলাকে বোঝায়। পাখিকে পানি, পাখিকে খাদ্য কোন নিয়মে কোন খাদ্য কিভাবে কখন কোন কিভাবে দিতে হবে, এই সমস্ত কিছুকে বোঝায়। তার মানে পাখির পা থেকে ঠোঁট পর্যন্ত, পাখির বেড বিছানা ঘর, পাখির খাদ্য, এই সব কিছু মিলায়ে যখন আপনি পাখি পালন করবেন তখন আপনি একজন সফল খামারি হবেন, তখনই আপনি ওই খামার থেকে কিছু লাভ করবেন। আমরা বলে দিলাম পাখির ম্যানেজমেন্টটা ঠিক করেন, আপনার পাখি ঠিক হয়ে যাবে, তার মানে পাখিকে খাবার দিলেন, পানি দিবেন, এইটা না। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, আপনি বুঝতে পারছেন কি বলছি? আমরা যত খামারি আপনাদের বলি না কেন, আমরা তো না দেখে আপনাদের কথা বলি। অনেক সময় প্রশ্ন করে থাকেন, ফোন করে থাকেন, তখন আমি বলি যে আপনি আপনার পাখির দিকে নজর করেন, খেয়াল করেন খাদ্যটা, না এগুলো না, এগুলো আমরা বলি, কিন্তু এগুলাতে আপনাকে বুঝে নিতে হবে আমার পাখিকে খেয়াল করতে হবে গোটা শরীরের, তার পাখনা পড়ে যাচ্ছে নাকি, তার পা ঠিক আছে নাকি, ঠোঁট ঠিক আছে নাকি, চোখ ঠিক আছে নাকি, বডি ঠিক আছে নাকি, চলাফেরা ঠিক আছে নাকি, বিছানা যে বিছানাটাতে থাকবে সেই বিছানাটা একবারে পরিষ্কার ঝরঝরে আছে কিনা, যে খাদ্যটা দিচ্ছেন খাদ্যটা সুষম খাদ্য হচ্ছে নাকি, নিয়ম অনুসারে খাদ্য হচ্ছে নাকি, পানিটা ঠিক মতো তাকে সরবরাহ করতেছেন কিনা, আলো বাতাস ঠিক আছে কিনা, সার্বিক দিক যখন আপনি খেয়াল করবেন তখন পাখির ম্যানেজমেন্ট বলেন, যত্ন বলেন, কন্ট্রোল বলেন, দেখাশোনা বলেন, নজর বলেন, সব মিলাই একটাই রেজাল্ট আসবে, সেটা হচ্ছে পাখির যখন এগুলো আপনি খেয়াল করবেন। আর যখন এগুলো খেয়াল করবেন তখনই আপনি হবেন একজন সফল খামারি, এবং তখনই আপনার দ্বারা ওই খামার থেকে কিছু আসবে এবং আপনার দ্বারা আরো মানুষ আরো আরো বেশি সামনের দিকে আগানোর চেষ্টা করবে। তো আজকে আমি এটা বোঝাতে পেরেছি। আমি সব সময় চেষ্টা করব প্রতিদিনের জন্য একটা করে ভিডিও দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।